শুভ সকাল বন্ধুরা, welcome back to our YouTube channel Kamana Mahadeb blog video. তোমাদের সকলকে জানাই স্বাগত, ভালোবাসা। কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো এখন হচ্ছে 10টা বাজতে 5 মিনিট বাকি, তো ভিডিওটা শুরু করলাম। আর মা দেখো ঘুমিয়ে ঘুমিয়ে চোখ ফুলিয়ে নিয়েছে। কালকে থেকে একটু ঘুম হয়েছে, রাত্রেবেলাও একবারও ওঠেনি। তো ঘুম হয়েছে ভালো? মোবাইল আরো বেশি ফুলা ফুলা লাগছে এমনি থেকে, সব আসলে ঢেকে ঢুকে রয়েছে, মুখটা বেশি ফোলা লাগছে, কিন্তু এমনি তাকিয়ে অত ফোলা লাগছে না, কিন্তু মোবাইলে বেশি ফোলা লাগছে। তো সকালে উঠলাম একটু আগেই, ঘুম থেকে উঠে বাসি সমস্ত কাজ সেরে ড্রেসটা চেঞ্জ করে আসলাম। বাইরে সেরকম রোদ টোদ উঠেনি, আর বাইরে বেশ ভালো হাওয়া আছে, মানে ঠান্ডাটা আজকে আছে। তো মা যে এসে মাকে গ্যাসের ট্যাবলেটটা দিলাম, খেলো। এখন হচ্ছে ডিম সেদ্ধ করেছি, তো সেই ডিমটা দেবো। তো ভাবলাম যে চলো ভিডিওটা আগে শুরু করি, ভিডিও শুরু না করলে আর শুরু করা হবে না, তার জন্য। আর তোমাদের দাদাভাই সকালবেলা গিয়েছে ডিউটিতে, তো দুপুরে রান্নাবান্না রয়েছে, কিন্তু এখন সকালের জন্য তো কিছু আমাদের বানাতে হবে। তো দেখা যাক কি করছি, সকালে দুজনে মিলে খেয়ে নেবো, দিয়ে আস্তে ধীরে সুস্থে দুপুরবেলাকার রান্না করব। তো চলো ভিডিওটা শুরু করলাম, আশা করি ভালো লাগবে আজকের ভিডিও, তো দেখতে থাকো। এই যে ডিম সেদ্ধ করে রেখেছি কিছুক্ষণ আগে, প্লেট নিয়ে নিয়েছি। তো এখন ডিমটাকে ছাড়িয়ে রেডি করে নিই। এদিকে এই যে হাফ বয়েল টাইপের মতো রেডি করে নিয়েছি, আর একটু যদি আগে বন্ধ করতাম তাহলে হাফ বয়েলই হতো। তো মোটামুটি হাফ বয়েল টাইপের মতোই সেদ্ধ হয়েছে। তো চলো মা বিটি মিলে হচ্ছে দুজনা খেয়ে নিই, আর মা থাকলেই আমার সকালের খাবারটা হয়, নাহলে হয় না। তো চলো ডিম খাই, তারপরে হচ্ছে কি রান্না করছি দেখি। এদিকে খাবার করে নিয়েছি, দেখো বুঝতে পারছো কি যে কি খাবার করেছি? চাউমিন, তার সাথে একটু সয়াবিন দিয়েছি, আর উপর দিয়ে হচ্ছে ইয়ে দিয়েছি, কি বলে, আরে শসা দিয়ে দিয়েছি। আর এইখানে মা হচ্ছে হট ব্যাগে সেক দিচ্ছে, গরম জল ভরে দিলাম এটাতে, তো এখন সেক দিচ্ছে। হ্যাঁ, কিছু পেতে দিতে হয়, না হলে বেশি গরম লেগে যায়, তো সেটাই। এখন এই যে আমাদের সকালকার খাবার এইটাই, তো এখন এটা খাওয়া হবে, আর আমিও নিয়ে নেব, আমার জন্যও রেখেছি। এই যে কড়াইতেই রয়েছে। তো চলো এটাকে আমি একটা বাটিতে নিয়ে নিই। তো এই যে আমি বাটিতে নিয়ে নিয়েছি, এখন দুজনা বসে খেয়ে নিই। এখন না থাক বাটিতে, বাটিটাই শসা ছিল বলে নিয়ে নিলাম, আবার বাটি গটি করব। তো এখন বাজতে হচ্ছে 10টা 25। তো দেখো সামনে থেকে এবার মুখটা দেখো ফোলা লাগছে, বেশি বেশি ফোলা লাগছে না, আর এমনি ওই ব্যাক ফ্রন্ট ক্যামেরায় করলে পরে মুখ একবারে হাড়ি লাগতেছে। তো গরম আছে, একটু ঠান্ডা হোক, দিয়ে তারপর খাবো, দিয়ে তারপর রান্না করতে হবে। আর তোমাদের দাদাভাইকে ফোন করে বলি, দেখি কি খবর। কেমন আছে?
ভালো।
এসব তো বানায় খাও না বাড়ি?
দুই একদিন বানাই।
সয়াবিন দিয়ে বানায় দিয়েছি, পেঁয়াজ দিয়ে সয়াবিন দিয়ে।
মিষ্টি মিষ্টি লাগছে।
তো বন্ধুরা, এটা হচ্ছে 31 তারিখ, হ্যাঁ, যে ভিডিওটা করছি। তো এখন হচ্ছে দুপুরে রান্না বান্না করছি, সকালে তো খাওয়া দাওয়া করলাম। আলু ডিমের ঝোল করব, সাথে বেগুন দিয়ে করব। আর মা একটু শাক এনেছিল, সজনা ছুটির শাক, সেই শাক করেছি। তার সাথে একটা ভাজা করেছি বেগুন দিয়ে বা ফুলকপি দিয়ে আর হচ্ছে সিম দিয়ে, আলু দিইনি। তো এই যে ডিমের ঝোল, আর ওইদিকে তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছি, কারণ ও কাজ থেকে এলো, এখন এসে হচ্ছে আবার কাজে বেরোবে। তো সেইটাই, আর মা ওইদিকে বসে রয়েছে। তো এই যে খাবারগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো অল্প অল্প করে করে নিয়েছি, আর রাত্রেকারও করে নিয়েছি একবারেই। আর রাত্রে শুধু গরম গরম ভাত করবো, এখন তো ঠান্ডার টাইম, গরম গরম ভাতটা রাত্রের দিকে খেতে ভালো লাগে, তার জন্য। তো এই যে এখন খেয়ে দেওয়া কাজে বেরিয়ে গিয়েছিলো, দিয়ে তারপর হচ্ছে সন্ধ্যাবেলায় এই যে বাজার করে নিয়ে এসেছে। তো ভিডিও আর কিছু করা হয়নি, কারণ মায়ের শরীরটা একটু খারাপ ছিল, যার জন্য ভিডিও করতে পারিনি আমি। আর এদিকে ওকে বলে দিয়েছিলাম আসার পথে যেন কটা বাজার করে নিয়ে আসে, তো বাজার করে নিয়ে এসছে। দিয়ে বললো বাইরে ঠান্ডা লাগছে, গাড়িটা তুলে দিয়ে আর বেরোবো না কোথাও। তো সেটাই, আর মাকে রেখে কোথাও তো যাওয়াও যায় না, তাই না? তো এখানে চা করে নিয়েছি, বাবা এসেছে কাজ থেকে এসেই, বাবাকে এখন চা দিয়ে দিচ্ছি। আর ওইদিকে ভাতটা আমি করে নিয়েছি, বললাম চা খাও এখন, চা বিস্কিট, সবাই মিলে চা বিস্কিট খাচ্ছি। দিয়ে তারপর হচ্ছে বাবাকে ভাতটা দিয়ে দেবো, বাবা খেয়ে আবার বাড়ির দিকে যাবে। তো বাবা থাকছে না, মা থাকছে, বাবা থাকছে না, বাবা হচ্ছে বাড়িতে চলে যায় খাওয়া দাওয়া করে টোরে। তো সেটাই, তো এই যে বাবা খাওয়া দাওয়া করে নিয়েছিল, তারপর আর ভিডিও করতে পারিনি। এটা হচ্ছে পরের দিন 1 তারিখ। তো দেখো আমাদের এই সেমিনার হলের মাঠের সামনে বড় বাস দাঁড়িয়েছে। এটা তো সামান্য, আস্তে আস্তে দিনগুলোতে আরও বেশি বেশি করে আসবে, প্রচুর ভিড় হবে। আর এই রেজিস্ট্রি অফিসেও কতটা ভিড় জাস্ট দেখো। এরকম ভিড় এখন তো এক আধ মাস দেখাই যাবে, তাই না? তো চলো বন্ধুরা, আমি আর ভিডিও কিছু শেয়ার করছি না, এখন তোমাদের দাদাভাই ভিডিও শেয়ার করবে। তোমাদের দাদাভাই এখন সারাটা দিন তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাবে যে রাস্তায় সকাল থেকে রাত পর্যন্ত কতটা ভিড় হয় আমাদের এখানে।
So hey guys, welcome back to my YouTube channel. কেমন আছো তোমরা সবাই? তো আজকে আছে 1 জানুয়ারি 2024, 2024-এ তোমাদের সকলকে স্বাগত। নতুন বছরে নতুন শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করলাম। আর দেখতেই পাচ্ছ আজকে সকালবেলা বেরিয়ে পড়েছি। সবাইকে আবার একবার জানিয়ে দিই গুড মর্নিং। এখন বাজে হচ্ছে সকাল 5:04, ঠিক আছে? তো বেরিয়ে পড়লাম হচ্ছে এখন আমি ডিউটিতে।
সকাল সকাল আজকে 6টা থেকে ডিউটি আছে যদিও বা, তো একটু তাড়াতাড়ি যাচ্ছি। তাড়াতাড়ি যাওয়ার কারণ একটাই যে নতুন বছর, নতুন বছর নিশ্চয়ই লেট করতে যে কেউ চায় না, তো আমিও তাই লেট করতে চাইছি না, তাই জন্য আজকে একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম। আর রাস্তায় দেখতে পাচ্ছ পুরো ফাঁকা, কেউ নেই, আমি আর তোমরা, তোমাদের ভাই আর হচ্ছে একসাথে বেরিয়ে পড়লাম। আর যাবো হচ্ছে, দেখো আজকে যেহেতু সকাল সকাল বেরিয়েছি বলে যে অন্যদিক দিয়ে ঘুরবো সেটা অবশ্যই অবশ্যই সেটা নয়, কারণ তোমাদেরকে এর আগে থেকে যে কটা ভিডিও দিয়েছি দেখেছো তোমরা, সবকটাই মোটামুটি দুপুর থেকে ভিডিও দেওয়া হয়েছে। তো এখন আজকে যেটা ফার্স্ট মর্নিংয়ে যে ভিডিওটা সেটাই তোমাদের দিচ্ছি। আর দেখতে পাচ্ছি এখন পর্যন্ত আমাদের দিকে ভালোই ভিড় হয়েছে। আর যেহেতু আজকে 1 জানুয়ারি, তো ওই জন্য প্রচুর বাস ঢুকেছে, প্রচুর কিছু এসছে, মানে চার চাকা বলো, প্রচুর ট্যুরিস্ট, মানে হিউজ পরিমাণে ট্যুরিস্ট এসছে আজকে। আর যেহেতু ট্যুরিজম সিটি এটা, সকাল সকাল প্রচুর ট্যুরিস্টের ভিড়ও হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ বেশ সেজে উঠেছে আস্তে আস্তে, আরও সাজবে আমাদের এই মুর্শিদাবাদ। ঠান্ডার মজা নিতে নিতে এখন যাই ডিউটির দিকে। আর এই দেখো সকাল সকাল দেখো কত কত টাঙা যাচ্ছে, দেখতে পেয়েছো কত টাঙা, হাজারদুয়ারি পুরো ফাঁকা। এত সকালবেলা তো খুলে না কোনো কিছু স্পটই, বাট হাজারদুয়ারি একদম পুরো ফাঁকা। তো দেখো সকাল সবে হলো, এখানটাতে এখন একটা ট্যুরিস্ট গাড়ি রয়েছে বসে আছে। এই যে, তাহলে বুঝতে পারছো তো কটা থেকে সব লোকজন আসছে। এখানে তো একটা হাজারদুয়ারির সাইডে তো অ্যাভেলেবেল প্রচুর বাস ঢুকেছে সারা রাতে, আমরা যা বুঝতে পারছিলাম খালি হর্ন বাজছে আর বাস ঢুকছে। তো আজকে যেহেতু 1 জানুয়ারি, তো তোমরা কি কি করছো বা কি করেছো অবশ্যই কিন্তু বলো। আর আমার ভিডিওটা তোমরা ঠিক আজ না কাল দেখছো, যখনই দেখছো তখনই কমেন্ট কিন্তু অবশ্যই করো যে তোমরা কত তারিখে দেখছো।
আর চলে আসলাম ফাইনালি আমি নেতাজি মোড়। দেখতে পাচ্ছ নেতাজি একদম সেই হাতটা তুলে দাঁড়িয়ে আছে দিল্লি চলো বলে। আর আমি তার পাশ দিয়েই হাতের তল দিয়েই চলে গেলাম আমাদের গন্তব্যস্থানে। যেখানে আমি এখন যাব, মানে আমার যে অফিসটা, সেটাও কম বেশি গঙ্গার পাশেই, তো সেখানেও ভালো ঠান্ডা থাকে, তো কোনো অসুবিধা নাই, দরজা মরজা বন্ধ করে বসে থাকবো যতক্ষণ না কেউ আসছে। দেখো আমার একা পক্ষে সম্ভব না যে আমি কোথাও গিয়ে কোনো কাজ করে আসতে পারবো, কারণ আমি যে কাজ করি সেটা একার পক্ষে সম্ভব হয় না। ইলেকট্রিক লাইন তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো, আমি সাধারণত ইলেকট্রিক লাইনে কাজটা করি। দেখতে পাচ্ছ এই চায়ের দোকানটা, তা আমি কিছুক্ষণ পর এখানেই আসবো চা খেতে। যতক্ষণ না একটা পার্টনার পাবো ততক্ষণ পর্যন্ত আমি আর কোথাও বেরাচ্ছি না, কারণ প্রচণ্ড ঠান্ডা, আর একার পক্ষে মানে গিয়ে চা খাওয়া মানে একদম পুরো একটা বোরিং ফিল মনে হবে, তাই কি না বন্ধুরা বলো? তো চলো ফাইনালি আমি চলে আসলাম আমাদের অফিসে। আর দেখতে পাবে পুরো দরজা বন্ধ করা, এই দেখো। তো বলবো এখন খুল যা সিম সিম, আর দেখো দরজা খুলে গেল। তো চলো বন্ধুরা, গাড়িটা এখন আমি পার্কিং করে দিই।
ফাইনালি বন্ধুরা চলে এসেছি অফিসের মধ্যে, দেখতেই পাচ্ছ। আর বাইকটা বাইরে রাখলাম, চাবিটা নিয়ে অফিসটা খুললাম, খুলে এখন বসে আছি, সবাই আসুক। আর দেখতেই পাচ্ছ কটা বাজে, বাজে হচ্ছে 5:30। 5:30টার মধ্যে আমি অফিস চলে এসেছি। তো আধা ঘন্টা বসবো, আধা ঘন্টার মধ্যে সবাই চলে আসবে, তারপরে বেরাবো একটু হালকা করে টি টাইম, মানে চা খেতে। চাটা খেয়ে তারপর কাজ টাজ করবো, তারপর আবার দুপুরবেলা যাওয়ার সময় তোমার বাকি আবার দেখা হচ্ছে তোমাদের সাথে দুপুরবেলায়, ঠিক আছে? যখন আমি বাড়ি যাবো তখন তোমাদেরকে দেখাবো হচ্ছে কতটা ভিড়। এখন দেখতে পেলে যে কতটা ফাঁকা আছে, তখন দেখবে কত ভিড়, ঠিক আছে? তো চলো একদম দুপুরবেলায় তোমার সাথে দেখা হচ্ছে।
সো হে গাইস, ফাইনালি বেরিয়ে পড়লাম দুপুরবেলায়। তোমাদেরকে তো সকালবেলায় ভিডিও দেখিয়েছিলাম, বাট এখন হচ্ছে দুপুরবেলা, ডিউটি শেষ হলো আর যাবো হচ্ছে এখন লালবাগ। তো কোন দিক দিয়ে যাচ্ছি না, যেই রাস্তা দিয়ে এসেছিলাম সেটা দিয়েই যাব। আর দেখতে পাচ্ছ ঠিক সকালবেলায় গেছিলাম এই নেতাজি মোড় দিয়ে, এখনও নেতাজি মোড় দিয়ে আসছি। আর দেখো কতটা ভিড়, ভিড় মানে সেই happy new year. তো দেখতেই পেলে সবাই happy new year করছে। তো নিউ ইয়ার মনে হচ্ছে বেশ ভালোই কাটবে আজকে, বাট আমার কতটা কাটবে জানি না, সকলের তো বেশ ভালোই কাটছে। আর রাইডটা ফাইনালি স্টার্ট হলো এখান থেকেই, কারণ এতক্ষণ তো বেশ ভিড় ছিল। তো দেখো গেছিলাম সকালবেলায়, সকালবেলায় এত ভিড়, মানে ফাঁকা ছিল যে কিছু বোঝা যাচ্ছিলো না। আর এখন মোটামুটি রাস্তাটা বেশ ভালো জমজমাট আছে। আর কিছুক্ষণ পর তোমাদের তো ভালোই ক্রাউড দেখাবো, মানে ভালোই ভিড় দেখাবো। কোথায় জানো? সেটা হচ্ছে কাঠগোলা বাগান থেকে স্টার্ট হবে একদম হাজারদুয়ারি পর্যন্ত। তো চলো আমি ততক্ষণ ওই পৌঁছাই, আর তোমরা ততক্ষণ রাইডটা এনজয় করতে থাকো। দেখতেই পাচ্ছ পার্কিং চলছে। লাও race rock a party, race rock the party হলো বন্ধুরা স্টার্ট। দেখতে পাচ্ছ কেমন রাস্তার দুপাশে, মানে এখানে পার্কিংয়ের খুব সমস্যা আছে, মানে রাস্তার দুপাশে যে যেমন পেরেছে গাড়ি রেখে দিয়েছে। আর পার্কিংয়ের দেখতে পাচ্ছ বাম হাতে ডান হাতে দুদিকেই, মানে এই দেখো এদিকেও পার্কিং এদিকেও পার্কিং। আর এটা হচ্ছে টিকিট কাউন্টারের সামনে রাস্তাটা। আর দেখতেই পাচ্ছ দেখো ভিড়, দেখো যত বেলা বাড়বে তত আস্তে আস্তে বাড়বে। ও কেউ কোথা দিয়ে যাচ্ছে নিজেরাই জানে না, খালি বেড়াতে পারলেই হলো। ভাইজান এইভাবে থুক ফেলে না। ও ভাই মেরে।
ভিড় দেখো, যেহেতু আমাদের এখানটাতে প্রচুর ভিড় হয়, তোমাদের তো এর আগের দিনই বলেছি, বাট দেখতে পাচ্ছ আজকে সেই জায়গাতে আছি। দেখো অবস্থা, কে কোন দিক দিয়ে পাস করছে। দেখো অবস্থা দেখো, এটা নাকি হাজারদুয়ারির জায়গা, দেখো লাইন দেখো, কি বাদ আছে, সব আছে, মানে এইখানটাতে তোমরা সব একসাথে মেলা দেখতে পাবে।
তো শুভ দুপুর বন্ধুরা। গতদিনের ভিডিও তো শেষ করা হয়নি, একটুখানি ভিডিও হয়েছিল বলে তোমাদেরকে মানে ভিডিও দেওয়া হয়নি। আর আজকে হচ্ছে 1 তারিখ, আর গতদিন তো 31শে ডিসেম্বর ছিল, লাস্ট বছরের শেষ দিন ছিল। তো 23 সালকে বাই জানিয়ে 2024-কে আগমন করা হলো। তো সকাল থেকে ভিডিও শুরু করতে পারিনি, মায়ের শরীরটা একটু খারাপ ছিল, মানে পা ব্যথাটা একটু বেড়েছিল রাত্রেবেলায়, তো সেটার জন্য আর ভিডিও টিডিও আমি করতে পারিনি। তো এখন হচ্ছে মা খাওয়া দাওয়া করেছে দুপুরবেলা, খাওয়া দাওয়া করে এখন একটু ফল খাচ্ছে, একটু কমলা লেবু আর হচ্ছে পেয়ারা কেটে দিলাম, তো সেটাই এখন বসে বসে খাচ্ছে। আর তার সাথে হট ব্যাগে সেক দিচ্ছে পায়ে, মানে পা ফোলা টোলা কমে গিয়েছে। খালি এই যে মুখ দেখো, আজকে গত দিনের ভিডিওতে দেখবা আর আজকের দিনের ভিডিওতে দেখবা কতটা মুখ ফোলা কমে গিয়েছে। তো শরীর এখন ঠিক আছে, মানে আসলে কি বলতো, ওষুধ খেয়ে গ্যাস হয়ে গেছিলো, যার জন্য বমি হয়ে গেছিলো, তো তার জন্য আর মানে শরীরটা ভালো লাগছিল না, আর বমি হলে তো শরীর খারাপ করেই, তাই না? তো তার জন্য হচ্ছে শরীরটা ভালো লাগছিল না। আর রাত্রেবেলায় হচ্ছে পায়ের ব্যথাটা একটু বেড়েছিল হঠাৎ করেই, কেন জানি না, ওষুধ পড়েনি তার জন্য, আর ঘুম হয়নি। আসল কথা ওনার ঘুমটাই মেন সমস্যা, যে ঘুম হয় না। তো ঘুমের জন্য ওষুধ এনেছি, তো বলে ঘুমের ওষুধ না, নার্ভের ওষুধ খাই তো, নার্ভের ওষুধটা কালকে ফুরিয়ে গেছিলো গতদিন, তো সেটার জন্যই হচ্ছে খাওয়া হয়েছিল না। আর আজকে খাইয়ে দিয়েছি, আমি সকালে গিয়েছিলাম, আর রাস্তায় কত ভিড় তোমাদেরকে দেখিয়েছি। আজকে যেহেতু 1 তারিখ, আর আমাদের এখানে তো সিজন, তাই না, ঘোরার, হাজারদুয়ারি, কাঠগোলা, তারপরে মতিঝিল পার্ক, কি নেই বলো এখানটাতে ঘোরার জন্য। আর আমরাই যেতে পারি না ঘুরতে, বহুত দূরের দূরের মানুষ চলে আসে ঘুরতে, কিন্তু আমরা ঘুরতে যেতে পারি না, আমাদের হাল হয়েছে এইটা, বুঝেছো? বলে না কথাই আছে যে পাশে ট্রেন ফেল করে, সেরকম হচ্ছে আমাদের হাল। তো মা এখন হচ্ছে একটু ঘুমোবে, ওষুধ খেয়েছে, তো শরীরটা ঠিকই আছে এখন, বমি বমি ভাব নেই। আর গ্যাসের ট্যাবলেট খাইছি আজকে সকালে খালি পেটে, ভালো একটা গ্যাসের ট্যাবলেট খাইয়ে দিয়েছি। তার সাথে আমি একটু বেরিয়েছিলাম, ওষুধ আনতে গিয়েছিলাম, একটু ব্যথার ওষুধ নিয়ে এসেছি। নিয়ে এসে মানে বলে নিয়ে এসেছি যে সেরা টান ধরেছে, সেই বলে আমি ওষুধ নিয়ে এসেছি। তো এখন কম আছে, এখন হচ্ছে সেক দিয়ে একটুখানি শুবে, তো সেটাই। তো চলো ভিডিওটা আজকের দিনটাও আমি টেনে নিলাম, কিছু করার নেই, আজকে তো ভিডিও দিতে পারিনি। তো সকলকে তো পোস্ট দিয়ে জানিয়েছি 24শে, তো সবাইকে তো জানিয়েছি আমি 1 জানুয়ারির শুভেচ্ছা, মানে নতুন বছরের শুভেচ্ছা ও ভালোবাসা সকলকে। দিনগুলো তোমাদের খুব ভালো কাটুক, বছর ভালো কাটুক, সারা জীবন যেন ভালো কাটে, তো সেটাই কামনা করি। আমি নিজে এক কামনা, সবাইকে কামনা করছি। তো চলো, মা আস্তে আস্তে সুস্থ হচ্ছে, ওষুধটা আজকে খাওয়াইনি, এমনি সুগারের ওষুধ, প্রেশারের ওষুধ যেগুলো খাই সেগুলো হচ্ছে কন্টিনিউ চালাচ্ছি। আগামী দিন সকাল থেকে ওনার ওষুধগুলো হচ্ছে ঠিক করব, যেহেতু গ্যাস হয়ে যাচ্ছিল তো তার জন্য আর খাওয়াইনি ভয়ে, তো গ্যাসের ট্যাবলেট খাইয়ে দিয়েছি, এখন আর কোনো গ্যাস ট্যাস নেই। আর আজকে স্নান করেছে ভালোভাবে, তো এখন ফ্রেশ লাগছে, তো এখন একটু ঘুমোক। আর আমি একটু ফল খাই, মানে ফল বলতে আমি একটু এই কমলা লেবু খাই, দিয়ে তারপর তোমাদের সামনে পরে আসবো। আর যেটা বলছিলাম যে গ্যাস ফুরিয়ে গেছে আমার, মায়ের ওই হটব্যাগের গরম জল করতে গিয়ে গ্যাসটা ফুরিয়ে গেছে, যার জন্য গ্যাস নেই। আর উনুন ধরিয়েছিলাম, কোনো মতে একটু গরম জল করে দিয়েছি। তো উনুনে রান্না করবো না, বদ্দা আসবে, মায়ের যে গ্যাসটা রয়েছে ওটা তো ফুল ভরাই রয়েছে, তো বদ্দাকে বললাম যে আসার পথে গ্যাসটা নিয়ে আসতে। আর মা যখন বাড়িতে যাবে তখন গ্যাস বুকিং করে দেবো, তখন বাড়ি চলে যাবে, একদিন আগে নিয়ে নেবো গ্যাসটা। তো সেটাই, তো চলো দেখতে থাকো আজকের দিনটা।